আমি বলছিলাম যে আজকে এটা সমাধান হবে ঠিকই, তোরা তো নাটক চালাইতেই আসিলিস, চালাইতেই আসিলি।
সাথী তো পুরো সিরিয়াস চলে গেছে লোকেশন। সেটার জন্য আমরা একদমই দুঃখিত, ঠিক আছে, আমাদেরকে ক্ষমা
আমাদের
এটার জন্য
সুন্দর।
কিন্তু হ্যাঁ,
রাগ অভিমান ভুলে এক হয়ে গেল মিরাজ এবং সাকিব। কিছুদিন ধরেই মিরাজ এবং সাকিবের মারামারির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কিন্তু সম্প্রতি লাইভে এসে মিরাজ এবং সাকিবকে একসাথে দেখা যায়, যেখানে স্পষ্ট বোঝা যায় মিরাজ এবং সাকিবের মধ্যে মিল হয়ে গেছে এবং তাদের মারামারির দৃশ্য আসলে পুরোটাই ভণ্ডামি ছিল।
না।
ওদের প্ল্যানিং প্লাস এটার সাথে মামুন ভাই জড়িত ছিলেন, ওনার একটা প্রমোশন প্ল্যান করছে, সো প্রমোশন হয়েছে।
আমরা তো ভাবিনি।
কিছুটা আন্দাজ করা যাচ্ছিল ওদের স্ট্যাটাসের ধরন দেখে যে আসলে রিয়েল মারামারি লাগলে কেউ এভাবে স্ট্যাটাস দেয় না, এবং রিয়েল মারামারি লাগলে কেউ এসে কমেন্ট করে না ওয়াশরুমে ছিলাম তাই ফোন ধরতে পারি নাই।
সকলেরই জানা তাদের নতুন সিরিজের শুটিং চলছে। মূলত গভীর জলের মাছ সিরিজটির প্রমোশনের জন্যই সাকিব এবং মিরাজ এরকম মারামারির একটা নাটক করেছে।
ওনার একটা প্রমোশন প্ল্যান করছে, সো প্রমোশন হয়েছে।
আর এই কথা তারা লাইভে এসে নিজেরাই স্বীকার করেছে। লাইভে সাথী মিরাজ এবং সাকিব ছাড়া আরেকজন উপস্থিত ছিলেন। তিনি এসে স্পষ্টভাবে বলে দিয়েছে, দর্শকদের সাথে মজা নেওয়ার মাধ্যমে ভাইরাল হওয়ার জন্যই মূলত এমনটা করেছে সাকিব এবং মিরাজ। এই সমস্ত ঘটনার পেছনে ছিল গভীর জলের মাছ এই সিরিজটি। তো বন্ধুরা, সাকিব এবং মিরাজকে আবার একসাথে দেখে আপনাদের অনুভূতি কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।